ও রিজিক নিয়ে ভয় আছে এখনো কি খাবে কি করবো আমার তোলায় কি করবে হ্যাঁ আমি কি করব কিচ্ছু নাই রে আমার মসজিদে দিয়ে দিলে কি হবে মাদ্রাসা দিয়ে দিলে কি হবে হুজুররা হুজুর ভাড়া করে নিয়ে আসে হুজুররা হুজুর হায়ার করে নিয়ে আসে তারপরে বলে মার হাবা মার হাবা মাবুদ উত্তর আব্দুল জলিল মিয়া দশ হাজার টাকা দিয়ে আসে মাবুদ তার বাপে জুয়ারি ছিল বেলা বাজে ছিল যত কিছুই আল্লাহিতা করে মরে গেলে ওর ছেলে নাকি দশ হাজার টাকা দিলে ও নাকি যাওয়ার দোয়া করা যাবে ও বেইমান হয়ে মরে নাকি হ্যাঁ কিছুই তো ছিল না আপনাদের কি ছিল বলেন পাঁচ বিঘা জমিতে কয় মন ধান পেতেন দশ বিঘা জমিতে কয় ধান পেতেন আর এই যে ছোট ভাই তোমার বয়স পঁচিশ বছরের মতো ভাত খেতে ভাত পাইতো না পাঁচ বিঘা জমি ছিল দশ মন ধান হইতো না এক খন্দ হইতো জমি দুই খন্দ পানিতে ডুবে থাকতো তোমাদের এই এলাকা অথবা মরুভূমি ছিল পানি ছিল না উঁচু এলাকা এরকমই বাংলাদেশ ছিল তিরিশ চল্লিশ বছর আগের কথা বলছি বেশি দিন আগের না এক খন্দ জমি পেত ধানের পাশে যে ঘাস ঘাসের বিচি ওই ঘাসের গোটা তুলে এনে যাও রান্না করে খাইতো অনেক পয়সাওয়ালা হয়ে গেছো না তাফাল লিঙ্ক করে বেড়াও শুধু এক শতক জমি পনেরো লাখ টাকা হওয়ার কারণে তোমার মেম্বার তোমার যে মেম্বার এখন অনেক কিছু তোমার যে চেয়ারম্যান এখন অনেক কিছু ওর বাপ দাদার কি ছিল আমরা জানি না না কত বড় পয়সাওয়ালা দশতলা বিল্ডিং তোলে মসজিদে এসে দুই লাখ টাকা দান করে কি ব্যবসা করেন ওর বা কোন চেরা রাইখা গেছে জন্য হ্যাঁ মানুষ আল্লাহকে ভয় করো এই বিঘা জমি টাকা বিক্রি হতো না সেই বিঘা জমি আল্লাহ এখন চার কোটি টাকা সমমূল্য করে দিয়েছে তবু তুমি এক শতক জমি মসজিদ মাদ্রাসায় দান করতে রাজি নও অথচ তোমার এই এক শতক জমির দাম দুই হাজার টাকা ছিল না দুই হাজার এখন থেকে বিশ বছর আগে তোমার এই এক শতক জমির দাম এক লাখ টাকা ছিল না আজকে যে এক শতক জমি বিশ লাখ অনেক প্রিয় হয়ে গেছে ওখান থেকে অর্ধেক দিয়ে দিল তোমার বাপের যা ছিল তোমার এখন বেশি থাকবে তবু তুমি একটা ওয়াজ মাহফিল করতে দশ টাকা বিশ টাকা দিতে ভয় পাও মনে হয় যেন হুজুরদের ঠেকা এদেশে ইমাম মোয়াজদের ঠেকা এদেশে মার্জাদা মাদ্রাসা মসজিদ কমিটিদের ঠেকা তোমার জন্য লোক ভাড়া করে নিয়ে এসো তোমার বাপেরে ইমান ছাড়া মরে যাক জান্নাতে ঢুকাই দেওয়ার পরে তুমি দুশো টাকা দান করবার মার হাবা করছিল ঠিক না এইভাবে সাক্ষী মাক্ষী নিয়ে তোমার থেকে দুশো টাকা নিতে হবে দিবা আল্লাহকে তারিফ শুনতে চাও আমার মুখে দূর দূরান্ত থেকে নিয়ে এসে হ্যাঁ এলাকার কেউ তো তোমার তারিফ করবে না দূরে থেকে আমার নিয়ে দান শোনাও এলাকার চেনে তো তোমার দশ হাজার না দুই লাখ টাকা দিল সুনাম করবে না ও চেনে তোমারে যদিও সত্যবাদী হয় কেমন আমরা তো চিনি না করে যাই যাও যেহেতু চিনি না করে গেলাম তোমার সুনাম তুমি অনেক ভালো মানুষ আমরাই খারাপ আমরা হুজুররা সামান্য গড়া টাকা জন্মস করতে এসে তোমার সুনাম করি আমরা এখানে যাও দোষ নিজের উপরে নিলাম তুমি পবিত্র মানুষ তর্ক বিতর্ক থেকে বিরত হও এবং এইবাদত শিখে নাও শাহরু রমাদান আল্লাহী উঞ্জিলাফিহিল কোরআন সামনে রমাদান মাস আসতেছে যে মাসে কোরআন নাজিল হয়েছে কতজন আমাদের মধ্যে আজকে এখানে আছে যারা কোরআন পড়তে জানি আমিও এক অবাক মানুষ আমি আসলে বোকা মানুষ আমি এমন একটা বোকা মানুষ আমি এখানে মানুষকে বলতেছি যে সামনে যে রোজার মাস আসছে এই রোজার মাসে আল্লাহ কোরআন নাজিল করছে ওরা কতটুকু মূল্যায়ন করে আমরা কতটুকু মূল্যায়ন করেছি এই কোরআনকে পড়তেই জানি না পড়তেই জানি না এমন কিছু নিয়ে আলোচনা করছে যাই হোক আল্লাহ হেদায়েত দিলে তুমি আমার চাইতে বেশি জানবা আমার উস্তাদের চাইতে বেশি জানবা তার উস্তাদের চাইতে বেশি জানবা হৃদায়ত আল্লাহর কাছে কল্যাণ আল্লাহর কাছে আল্লাহ যার কল্যাণ চাই তাকে আল্লাহ দিনই শিক্ষা দান করে হতে পারে তুমি আমার চাইতে অনেক উত্তম তাই তোমাকে সম্মান করে বলে দিনি ভাই সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করেছেন বলেছেন তোমরা যারা ঈমান এনেছো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের জন আগের লোকজনদের উপরে ফরজ করা হয়েছিল যাতে তোমরা আল্লাহ ভীরুতা অর্জন করো ও নারায়ণগঞ্জের মানুষ ও রূপগঞ্জের মানুষ তোমরা যদি চাও আল্লাহকে ভয় করবা প্রশ্ন কিভাবে আল্লাহ অর্জন করব। তবে আল্লাহ বলছেন তোমাদের উপর সিয়াম ফরস করা হয়েছে যেমন তোমাদের আগের লোকদের উপরে ফরস ছিল কেন সিয়ামকে আল্লাহ ফরজ করেছে তুমি যদি রোজা পালন করো তোমার ভিতরে আল্লাহ ভিরুতা তোমার ভিতরে আল্লাহর আল্লাহর ভরসা আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পাবে তুমি ছাড়া আল্লাহ এত সহজে কিছুতে জেনে নাও কোনো যারা তোমরা যারা আমরা নিজেকে মুসলিম বলে দাবি করছি অথচ সলাত আদায় করি না অথচ নিজেকে মুসলিম বলি নব্বই ভাগ মুসলমানের দেশ বলে চিল্লা চিল্লি করে বক্তব্য দেই হোক সেটা রাজনীতির মাঠ হোক সেটা ওয়াজের মাঠ সবকিছু হইলে বলি নব্বই ভাগ মুসলমানের দেশে এরকম চলবে না ওই রকম চলবে না ঠিক না জেনে নাও কত ভাগ মুসলমানের দেশ এটা জেনে নাও এত ভয় কেন এত তোমার সংশয় কেন জেনে নাও না মুসলমান কত পারছেন ইসলামের স্তম্ভ পাঁচটি কয়টি জোরে বলেন কয়টি

ওয়েটা ইজ এবং ধন সম্পদশীলরা যারা জাকাত দেয় ওয়াল হাজ সমর্থ মধ্যে যারা হজ করে অসৌমি রমাদান এবং রোজার মাসে যারা সিয়াম পালন করে রওয়াহুল বুখারি নবী বলছেন বুনিয়াল ইসলাম আলা হামস এই ইসলামটা পাঁচটা খুঁটির উপরে টিকে আছে এ যারা এই পাঁচটা খুঁটিকে ধারণ করেছে তাদের মধ্যে ইসলাম আছে তারা হচ্ছে মুসলমান আর যে একটা ছেড়ে দিল আর একটা ছেড়ে দিলো পড়ে গেল সিয়াম ছেড়ে দিল জাকাত দিল হজ ছেড়ে দিল তৌফিক থাকা সত্ত্বেও সবচাইতে হতবাঘা হচ্ছে তারা সবচাইতে হতভাগা হচ্ছে তারা নামাজ পড়তে টাকা লাগে না নামাজ পড়তে ধনী হওয়া লাগে না নামাজ পড়তে ফর্সা হওয়া লাগে না নামাজ পড়তে হাত পা থাকা জরুরি নয় নামাজ পড়তে মানে গোসল করা জরুরি নয় নামাজ পড়তে দিনক্ষণ অপেক্ষা করে জেগেই থাকতে হবে বসেই থাকতে হবে দাঁড়িয়েই থাকতে হবে কতক্ষণ ঘন্টার পর ঘণ্টা তো অফ করতে হবে এই ধরনের কোনো শর্ত নেই মহিলা পুরুষের আলাদা বিধান নেই ধনী দরিদ্রের আলাদা বিধান নেই অথবা তারা যারা শলাদকে ত্যাগ করেছে আল্লাহর নবী বলছে ইসলামের স্তম্ভ পাঁচটি আল্লাহকে সাক্ষী দেওয়া ওনার রাসুলকে সাক্ষী দেওয়া এবং সলাত প্রতিষ্ঠিত করা দেওয়া হজ করা মাস মাস শেষে এক রোজার মাস যারা পেল তারা রোজা রাখবে যারা তারাই হচ্ছে মুসলমান এটা হচ্ছে ইসলামের স্তম্ভ কয়েকটি কাজ একনিষ্ঠভাবে করলেই আমরা জান্নাতে প্রবেশ করতে পারি যার অন্যতম হল সিয়াম জান্নাতে প্রবেশ করতে চান কারা তবে অনেকগুলো সহজ পদ্ধতি রয়েছে একটা আমি আজকে উল্লেখ করব এখানে আনজাবিরিন রাদিয়াল্লাহু আন এটা নারায়ণগঞ্জ আপনার না করিয়েন এটা ঢাকা শহর সব মানুষ এখানে বইংগা ওদের এলাকাতে কাজ করে ওরা পয়সা ল অহংকারী দাম্বিক ওরা বহু হুজুর এর আগে উঠাইছে ঢাকা বৈরাইদ বংশাল পুরান ঢাকা এই নারায়ণগঞ্জ তারপর হলো কেরানীগঞ্জ ওদিকে হলো গাজীপুর টঙ্গি বাংলাদেশের সব হুজুরকে ওরা তুলছে ওয়াজ করে আইনে আইনে হুজুরদেরকে ফর্মে তুলে দিয়েছে ওরা চিল্লা চিল্লি করবে না কে করবে সব মানুষ ওদের ভাড়াটিয়া এখানে যদি আমি ভাড়ায় থাকতে আসি আমার কোনো আত্মীয় স্বজন নাই ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এখানে ওর শক্তিগত ও কথা বলবে না কে কথা বলবে হ্যাঁ না করছে না আপনার এত বড় সাহস ছোটো ভাই এখানে এসে বলো তোমার এলাকা তোমারই তো ক্ষমতা তুমি এক বলবে না কে বকবক করবে কে বলো তুমি তো ভাই না করেন না প্লিজ আমাকে নিয়ে আসেন কথা বলতে আমি ওদের সাথে কথা বলি ছোট ভাই তোমরা এখানে এসে কথা বলো আরে ঢিঙ্কা ঠিকা লাগাই দাও সমস্যা কোথায় কি বলো তুমি যুবক না তোমার চুল এত লম্বা কি সুন্দর করে ছাড়াইছো তুমি কতক্ষণ পরে এমন করো তুমি তো স্মার্ট তুমি আরে ভাই কি বলো এদেশের মেয়েরা তোমার জানে না দেখে না একশো দুশো মেয়ে তোমার জন্য মানে হাত এটা পাগল মরে যেত তুমি এত সুন্দর তুমি জানো তুমি কত জ্ঞানী বুদ্ধিমান তোমার কত পয়সাওয়ালা তুমি তুমি কি ট্যালেন্ট তুমি কি তুমি কি বিচক্ষণ এদেশের মেয়েরা জানেই না থাকলে তোমার জন্য সিরিয়াল দাঁড়িয়ে থাকতো তুমি তো সুদর্শন মানুষ তুমি কথা বলবো না কে বলবে বলো হ্যাঁ ফেরিস্তা তোমাকে ভয় পেয়ে চলে যাবে জানো তোমার জন্য ফেরিস্তার গুনা লাগবে মনে করো এত বড় সাহস ফেরিস্তা হয়ে গেছে রূপগঞ্জের ছেলের নামে গুনা লাগবে কি বলেন ফেরিস্তার এত বড় ক্ষমতা একে ফেরিস্তার নাম কি এই ফেরেস্তার নাম কি যে ফেরস্তা রূপগঞ্জের মানুষের নামে স্থানীয় পোলা পাইন হ্যাঁ হুন্ডা চালায় পালসার একশো বিশে চালায় ভিডিও করে এত ক্ষমতাবান এত দ্রুত নাকি আপনারা ওদের সাথে কিছু বলেন না পাপ হবে আপনাদের যারা ওদেরকে চুপ করতে বলতেছে আপনার সবাদের পাপ হবে কেন বলতেছেন ওদের চুপ করতে হ্যাঁ ওরা এখানে বক্তা নিয়ে আসছে টাকা দিয়ে বক্তা বক্তার কথা বলবে ওর কথা বলবে না করবে কেন বক্তা কারা কারা জান্নাতে প্রবেশ করতে চান আল্লাহ তালা তৌফিক দান করুন হাজারো পথ আছে জান্নাতে প্রবেশ করার বনে ইসরায়েলের এক মহিলা কুকুরকে পানি পান করিয়ে জান্নাতে যাবে বনে ইসরায়েলের এক লোক নিরানব্বই লোককে হত্যা করার পর আরো একটা একশোটা পূরণ করার পরও জান্নাতে গেছে জান্নাতে যাওয়ার বহু পথ আছে জান্নাতে যাওয়ার বহু পথ আছে আজকে একটা নিয়ে না হয় কথা বললাম আনজাবের রদি আল্লাহ আন্ধ যাবের রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আপনার মনোযোগ দিয়ে শুনেন আমি আপনাদেরকে প্রশ্ন করবো জবাব দিন কেমন মনোযোগ দিয়ে শুনিয়েন আন্না রাজুলান সাআল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল একজন ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর ওনার কাছে এসে জিজ্ঞেস করল এবং বলল একজন লোক আল্লাহর নবীর কাছে এসে বলল আরাআইতা ইযা সাল্লাইতুস সালাওয়াতিল মাকতুবাত ওয়া সুমতু রমাদান

মানে এখন একদম ফুল হয়েছে যে না ট্রেন্ডে চলে কিসে চলে ট্রেন্ড ট্রেন্ড এই ট্রেন্ডিং দেখেন উনি কি বলতেছে বলতেছে যে একজন লোক এসে বললো আল্লাহ আমি যদি দিনে শুধু সালাদ নকল পড়বে এটা সে বলে নাই বুঝে পারছি না পারে আমি না করছি কে সুন্নত পড়তে নকল পড়তে না করছি না আমি এখন এই যে ইউটিউবার এখানে লিখবে তো ইউটিউবার আর আসে ও বলবে দেখুন জামশেদ মজুমদার বলছে সুন্নত পড়া লাগবে না ও টাইটেল দিবে আমি বলছি এরকম আমি বলছি এক লোক আল্লাহ নবীকে সে বললো জিয়া আল্লাহ আমি দিনে শুধু ফরজ নামাজ পড়বো তো ফরজ নামাজ কয় নামাজ কয় একাত কেউ যদি বলে আমি শুধু ফরজ পড়ব সে কি নফল পড়বে বলছে সুন্নত পড়বে বলছে তাহাজুত পড়বে বলছে ঈদের নামাজের কথা তো সে বলে নাই কোন নামাজের কথা ঈদের নামাজের কথা সে বলে নাই ঈদ তো ফরজ তো সে বলল আমি যদি আল্লাহর নবী দিনে শুধু নামাজ পড়ি আর আল্লাহর নবী এই সাওয়াল মাসের রোজা সোমবার বৃহস্পতিবার রোজা কোনো রোজা আমি রাখবো না নবী আমি একবারে বছর শেষে যখন রমজান মাস আসবে চন্দ্র দেখে রোজা রাখবো যদি উনত্রিশ দিনের মাস হয় উনত্রিশ দিন না উনি এভাবে বলে নাই উনি মূলত বলছে কি আল্লাহর নবী আমি যদি শুধু নামাজ পড়ি আর রমাদানে সিয়াম পালন করি এবং হালালকে হালাল বলি হারামকে হারাম হিসেবে মেনে চলি আ আল্লাহর নবী আমি যদি খালি রোজা রাখি রমজানে আর যদি আমি পাঁচক নামাজ পড়ি ফরজগুলা অন্যগুলা বাদে আর আপনি যত কিছুকে হারাম বলছেন আমি এগুলো মাইনা চলব এগুলো আমি করব না আপনি যত কিছুকে হালাল বলছেন এটাকে আমি হালাল হিসেবে নিব